আজকে আমার খুব পছন্দের একটি লেখা আপনাদের সাথে শেয়ার করব। লেখাটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কল্পনায় কবি। ভেবেছিলাম কবি হব, কল্পনাতে তোমায় পাব, রং তুলিতে এঁকে নিয়ে মনের সব কথা কব। ভেবেছিলাম কবি হব, জ্যোৎস্না রাতে তোমায় পাব, তোমার কাঁধে মাথা রেখে কল্পনাতে হারিয়ে যাব। ভেবেছিলাম কবি হব, পাখির কথা বুঝে নেব, গুপ্তধনের খবর নিয়ে কল্পনাতে পালিয়ে যাব। কবি কবি ভাবনা সবই ছিল আমার মনের কল্পনা। ধন্যবাদ।